নমস্কার বন্ধুরা, Unnata krishi bangla ইউটিউব চ্যানেলে আমি গৌরাঙ্গ আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে এত সংকীর্ণ জায়গায়, অল্পটুকু জায়গাতে বাড়িতে বসে থেকে কীরকমভাবে এক দুইটা চারটা গাভী নিয়ে আপনারা সেই উন্নত জাতের গাভী, যেগুলো হয় সাহেবাল বলুন বা এইচ এফ বলুন বা জার্সি বলুন, এইসব ধরনের গাই নিয়ে শুরু করতে পারেন। আজকের এই প্রতিবেদনে আমরা সেই বিষয়টিকে তুলে ধরব যে একজন farmer তিনি কিভাবে বাড়িতে কাজকর্ম করে সাথে সাথে অল্পটুকু জায়গায়, দেখুন না আমরা যে জায়গায় এসেছি এটা কিন্তু ওনার বাড়ি, আর অল্পটুকু একটু যাওয়ার একটা রাস্তা রয়েছে, এইটুকু রাস্তা, আর তার সাথে সাথে এসেই আমরা যেটা দেখছি যে এখানে একটু ছোট একটু জায়গা রয়েছে, এখানে খড় রাখা রয়েছে, আর তার সাথেই যেটা আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে ওনার খামার। দেখতে পাচ্ছেন এখানেই এই অল্পটুকু জায়গা, যদি বলি এটা কত ফিট হবে, খুব বেশি হলে আট ফিট হবে, চওড়াটা আট ফিট, আর লম্বাটা খুব বেশি হলে আপনার তিরিশ থেকে চল্লিশ ফিট। এতটুকু একটা জায়গাতেই তিনি কিন্তু এই ধরনের গাভীগুলো পালছেন। এবারে এখানে আমরা একটু যেটা দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এইচ এফ এইচ এফ জাতের গাভী রয়েছে। ওটা হয়তো জার্সি ক্রস কি আপনার একটু এইচ এফ টাইপেরই গাভী কিন্তু এখানে রয়েছে। আর এগুলো কয়েকটা বাছুর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই বিষয়টাই যে দেখুন, অনেকে মনে করেন যে আমার কাছে জায়গা নেই, তো আমরা কিভাবে যদি বেশি, দেখুন এক কথায় এরা তো গবাদি পশু, এরা সবসময় খোলামেলা জায়গা পছন্দ করে, আমরা অনেকে এটা জানি, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকজনের ইচ্ছে থাকে যে আমার অল্পটুকু জায়গা রয়েছে, সেই জায়গাতে আমি কিভাবে করতে পারি। তো এটারে আজকের এই ভিডিওতে একটা আপনাদের নমুনা দেখাচ্ছি আমরা যে কীরকমভাবে ইনি করছেন। দেখুন অল্পটুকু জায়গার মধ্যে সারা দিন চব্বিশ ঘন্টা কিন্তু এই জায়গাতেই গাভীগুলো শুয়ে বসে দাঁড়িয়ে থাকে। আর এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে নাইন করে সেখানে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তো এরকমই এই বিষয়টা নিয়েই এই গাভী কোন জাতের রয়েছে এবং কীরকম লাভ লস মানে লাভ হচ্ছে না কতটুকু কীরকমভাবে চালাচ্ছেন সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ওনার সাথে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো সবার আগে সবার প্রথমে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখনও প্রথম এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে যখন আমরা ভিডিও আপলোড করবো এই ধরনের আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো সাথে আমরা কাকুকে পেয়ে গেছি। নমস্কার কাকু, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। তো সবার প্রথমে যারা এই ভিডিওটি দেখছেন ওনাদের একটু আপনার পরিচয় বলে দেবেন, নাম ঠিকানা।
আমার নাম Nirmal Ghosh, Sarada colony, Mangalbari, Sarada colony.
Nirmal Ghosh, Sarada colony, Mangalbari. Mangalbari আমাদের মালদা জেলার মধ্যেই।
ও
তো এবার একটু এই বিষয়টা জানাবেন যে এই যে গাভী পালন কতদিন ধরে আপনি করে আসছেন?
অনেক দিন,
অনেক দিন, তাও মোটামুটি কত বছর ধরে করে আসছেন একটু যদি বলেন।
তিরিশ বত্রিশ বছর।
তিরিশ বত্রিশ বছর।
হুম
তো ভাবুন বন্ধুরা, তিরিশ বত্রিশ বছর ধরে নিয়ে কিন্তু গাভী পালন করে আসছেন। তো সেক্ষেত্রে একটু যথেষ্ট, মানে একটু বলবো না, যথেষ্ট নলেজ কিন্তু আপনার কাছে হবে যে এই গাভী পালনে কীরকম লাভ হচ্ছে, লোকসান হচ্ছে, কোন জাতের গাভী ভালো, এইসব বিষয়গুলো নিয়ে একটু আজকে আলোচনা করব।
হুম হুম
তো আপনার কাছে কোন কোন জাতের গরু রয়েছে এখন বর্তমানে? এই কয়েকটাই আমরা দেখতে পাচ্ছি।
হুম
অনেকে তো আমরা যতটুকু জানি আর যেটা করা উচিত যে শুরুটা কম গরু দিয়ে শুরু করাটা উচিত, এটা যতটুকু আমরা শুনেছি।
হুম হুম
তো এই যে এখন আপনার কাছে অল্প সংখ্যক, একটু যদি বলি অল্প সংখ্যক গরু রয়েছে, তো সেক্ষেত্রে আপনি আমাদের একটু জানান যে আপনার বর্তমানে কোন জাতের গাভী দিয়ে আপনার এখন বর্তমানে রয়েছে?
এই যে এই জাতের গাভী মানে দুধ বেশি দেয়, দুধ বেশি দেয়।
এই জাতের গাভী দুধ বেশি দেয়। আচ্ছা একটু দেখি, এটা এদিকে আসবেন একটু। এটা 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 কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া বলে।
এটা অস্ট্রেলিয়ান বলে, যেটা আমরা এইচ এফ নামে জানি বন্ধুরা।
হুম হুম
এটা হলিস্টিয়ান ফিজিয়ান গাড়ি গাভী, এটা হলিস্টিয়ান ফিজিয়ান গাভী।
এটা আচ্ছা,
তো এই গাভী আপনার কত করে, কতটা করে দুধ দিচ্ছে?
এই গাভীর দুধ পনেরো ষোলো কেজি দেয়।
পনেরো ষোলো কেজি। আচ্ছা, তো এই গাভী কিন্তু যদি এইচ এফ হয়, যদি পিওর এইচ এফ হয়, তাহলে কিন্তু আমরা যতটুকু জানি যে পিওর এইচ এফ গাভী কিন্তু অনেক পরিমাণে দুধ দেয়, যেমন পঁচিশ তিরিশ লিটার পর্যন্ত দুধ দেয়।
হুম হুম
তো আপনি এখানে বলছেন যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ, কত বলছেন? পনেরো কিলো দুধ দিচ্ছে, পনেরো ষোলো কিলো দুধ দিচ্ছে।
পনেরো।
তো পনেরো ষোলো কিলো দুধ দেওয়ার কি কারণ, মানে খাবার যদি ঠিকঠাক মতো দেওয়া যায় তাহলে আর বাড়বে না, কিরকম কি বলছেন?
না, এখন আর বাড়বে না, এখন আবার গাভীন আছে।
এটা এখন আর বাড়বে না। তাহলে এর বাছুরের বয়স কত, কতদিন?
এক বছরের বয়স তো তো এক বছরই হয়ে গেল।
এক বছর হয়ে গেল। যখন বাছুর দিয়েছিল প্রথম প্রথম কতটা দুধ হয়েছিল?
ওই ষোলো পনেরো এরকম, এখন কম হয়।
এরকমই। এখন কম হয়, এখন গাভী আছে না?
হুম, গাভীন আছে তো।
আচ্ছা, আর ওইটা কোন জাতের গাভী?
ওটা লোকে বলে হলেস্টিয়ার, এই তো জানি।
ও মানে একই ধরনের সব।
হুম
আচ্ছা আচ্ছা। তো আর যেটা আমরা দেখতে পাচ্ছি বাছুর যেটা একটা শুয়ে আছে, এই বাছুরটা সাহেবাল। হ্যাঁ, সাহেবালের লুক আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
তো এই বাছুরের সত্যি মানে যেটা মাথার যেটা একটা মডেল, এই যে মাথার মডেলটা দেখে বোঝা যায় যে এটা সাহেবাল, কারণ সাহেবাল গরু আমাদেরও বাড়িতে রয়েছে।
হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে এটা সাহেবাল গরু। আর এই যে কয়েকটা বাছুর রয়েছে, এক কথায় এই তিনটা যেটা রয়েছে, এই তিনটা কি আপনার বাড়িতে তৈরি?
হুম হুম তিনটে বাড়ি।
এগুলো বাড়িতে, বাইরে থেকে কিনে আনেননি?
না না।
আচ্ছা, বাড়িতে আপনার এখানে জন্ম নিয়েছে, তাই তো?
হুম
আচ্ছা, ওইটা কিন্তু জার্সি, যেটা যে দেখতে পাচ্ছি জার্সি।
হুম
আর এটা কি হবে? এটাও মনে হচ্ছে একটু সাহেবাল টাইপেরই কিছু একটা আসবে।
হ্যাঁ, সাইকেল টাইপের।
হ্যাঁ, ওই টাইপেরই আর কি, বোঝা যাচ্ছে দেখে।
হুম
আচ্ছা, তো এবার একটু আমাদের জানাবেন যে এই যে গাভী পোষা, যারা এক দুটো গাভী নিয়ে যদি কেউ শুরু করতে চায়, এক কথায় আপনি কি বলবেন যে গাভী পোষা কি লাভজনক?
হুম। লাভ আছে, কেউ কেউ দেখেন এটা ছোটোর থেকে পুষে একটা অভ্যাস, সেই জন্যেও পোষে, বা বাইরের দুধ কিনে খাওয়া হয় না, এই জন্যে পোষে কত।
একটু এদিকে আসবেন। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যদি লাভের দিক থেকে একটু বলি, কিছু তো লাভ আছে, না হলে তো কেউ
হ্যাঁ, লাভ তো আছেই তো।
লাভ তো আছেই। আর
হুম, না থাকলে তো আর লোকে করে না।
হ্যাঁ, বাজারে যদি রেট ভালো পাওয়া যায় তাহলে লাভটা বাড়বে, তাই তো?
হুম।
রেটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এখন কীরকম রেট পাচ্ছেন?
আমি ভাই কেজির মাপ একচল্লিশ টাকা।
একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা কেজি।
হুম।
বন্ধুরা, আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রেট।
ও,
যারা গ্রাম এলাকায় থাকে, যেমন আমাদের যদি একটু গ্রাম এলাকায় দেখি, তাহলে কিন্তু আমাদের দিকে দুধের রেট কিন্তু তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা, হ্যাঁ।
আর এখানে যখন আমরা একটু টাউনে লাগোয়া এলাকায় যখন আসছি, তখন কিন্তু এখানে চল্লিশ টাকা রেট হয়ে যাচ্ছে, চল্লিশ একচল্লিশ টাকা রেট। কারণ এখানে এখান থেকে শহর, এরা তো মোটামুটি আপনারা কাছাকাছি শহরেই মোটামুটি বাস করেন, তো সেক্ষেত্রে এনাদের কিন্তু রেটটা একটু ভালো পাচ্ছেন।
হুম।
কিন্তু আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যা কিছু খাওয়াচ্ছেন সব কিন্তু কেনা খাওয়াচ্ছেন।
কেনা।
তো সেক্ষেত্রেই সেই লাভটা যতটুকু আমরা তিরিশ টাকাতে যতটা লাভ করতে পারি, এনারা হয়তো সেই লাভটা করতে পারছেন না, কারণ সবকিছুই কেনা।
হ্যাঁ। না, কম।
এই যে খড় খাওয়াচ্ছেন, খড় কিন্তু কেনা, তারপরে যে সব দানা তো খাওয়াচ্ছেন, দানা তো কিনতেই হচ্ছে।
হুম।
তো এই যে বিষয়টা, তো এক কথায় যদি কারো একটু জমি জায়গা থেকে থাকে, ধরেন যে কেউ করতে চাইছে, যদি জমি জায়গা রয়েছে, যদি ঘাস চাষ করতে পারে, তাহলে হয়তো লাভটা তার বেশি হবে, লাভ বাড়বে।
হুম। হুম। বেশি হবে।
তো এরকমই বন্ধুরা দেখুন, প্রত্যেকটা ফার্মেরই মোটামুটি একই দশা, ঠিক আছে। এক কথায় যারা কম, যত কম খরচের মধ্যে করতে পারছেন, তত কিন্তু তাদের লাভটা বাড়ছে। তো এখানে আপনারা একটু দেখানোর চেষ্টা করলাম, ইনার এই কয়েকটা গাই রয়েছে। তো এই দুটো গাই বর্তমানে দুধ দিচ্ছে আপনার।
হুম।
তো দুটো গাইয়ে কতটা দুধ হচ্ছে? দুটো মিলে
এখন বর্তমান বিশ কেজি আসছে।
বিশ কেজি দুটো মিলে আসছে।
হুম।
বিশ কেজি, বিশ কেজি যদি চল্লিশ টাকা করে হয়, তাহলে মোটামুটি আটশো টাকার মতো।
হুম।
এবার আটশো টাকা যদি প্রতিদিন দেয়, সেক্ষেত্রে বলতে গেলে ওদের খাওয়ারই খরচ কত?
এখন খাওয়ার খরচ হয় না, এই যে তিনটাতে খান লাগে।
এখন খাওয়ার খরচ হয় না। হ্যাঁ, এরা তিনটা যে আবার খাচ্ছে বসে বসে।
হ্যাঁ, এই দুইটা গরুর খাদ্য খায় তিনটা, এই জন্যে এখন বর্তমান।
আচ্ছা, ও মানে বরাবর চলছে, তাই তো?
হ্যাঁ।
এই যে এই দুটো, এগুলো যে বসে বসে খাচ্ছে, এদের খাবারের যোগানটা কিন্তু ওদের দুধ থেকে আসছে।
হুম। অনেক দিচ্ছে, হ্যাঁ।
এই যে বিষয়টা, এরকম ভাবে কিন্তু এই ফার্মটা চলছে।
হুম।
এক কথায় অনেকে মনে করেন যে আমি নিয়ে এসেই তারপর থেকেই আমার ইনকাম শুরু হবে, তেমনটা কিন্তু না। এনারা দেখুন, যখন এদের থেকেও দুধ আসতে শুরু করবে, যখন এই পাঁচটা গাভী যখন দুধ দিতে শুরু করবে, তখন কিন্তু লাভ টাকাটা দেখতে পাওয়া যাবে, তখনই টাকা দেখা যাবে।
হ্যাঁ। হ্যাঁ, তখনই দেখা যাবে।
তো বন্ধুরা, এরকমভাবেই ফার্ম হচ্ছে। যাদের একটু বেশি পরিমাণে গাভী রয়েছে ওনারা হয়তো ভালো টাকা রোজগার করছেন, আর যারা এখন এরকম পরিস্থিতিতে আছেন, কিন্তু যতটুকু আমরা দেখছি যে কিনে খাওয়ার খাওয়ালেও দেখুন শরীরের একবার হেলথ দেখুন, স্বাস্থ্য দেখুন, একে কি দাঁড় করানো যাবে?
একটু দাঁড় করাতাম একে।
ওঠ ওঠ ওঠ, উঠবে না, আমি ছড়া উঠে দে তুলে দে।
ওঠ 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 ওঠ, এই ওঠ রে, ওঠ, হ্যাঁ উঠবে না, ওঠ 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 ওঠ।
আলসে আছে, আলসে আছে, ওঠ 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 ওঠ, ছড়া ওঠ ওঠ,
এই যে, এই যে দেখুন বন্ধুরা, শরীর স্বাস্থ্যটা একবার দেখুন, একবার শরীর স্বাস্থ্য দেখুন কত সুন্দর।
যাও যাও, সর
এক কথায় সবকিছু কেনা খাবার খাওয়ালেও এরা এদের শরীর স্বাস্থ্য দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে যত্ন আর কত চকচকা। দেখুন এই যে যত্ন কিন্তু যথেষ্ট ভালো যত্ন নেওয়া হচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
দেখি, সর ওদিক যা, হ্যাঁ যা, হুম যাক,
তো সেক্ষেত্রে এরা যখন দিতে শুরু করবে তখনই কিন্তু টাকা দেখা যাবে। আর এই যে বাছুরগুলো হচ্ছে, তো এক কথায় গাভী পালন অবশ্যই লাভজনক রয়েছে। আমরা যদি বাড়িতে বসে করি, মানে এক কথায় বাড়িতে বাড়ির সাথে সাথে, বাড়ির কাজ করার সাথে সাথে এটা আমরা করতে পারছি, বাড়িতে বসে থেকে আমরা আয় করতে পারছি।
হুম
তো চেষ্টা করুন এই ধরনের, আর এরকমভাবে শুরু করার চেষ্টা করবেন, দু একটা গাভী নিয়ে, দুটা তিনটা গাভী নিয়ে শুরু করার চেষ্টা করুন, তাহলে আশা করি আস্তে আস্তে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো কাকু অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।